সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে স্বর্ণের দামগুলো জানতে চেয়েছিলেন। এখানে চারটা নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো এবং এখানে একটা নেকলেসের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এখানে আমি ছোট আকারের একেবারে সিম্পলের মধ্যে অনেকে নেকলেস খুঁজতেছিলেন। তো এখানে দেখেছেন কানের দুল সহকারে মাত্র বারো গ্রাম চার মিলি আছে, কানের দুল সহকারে। এখানে দেখতেছেন কানের দুল সহকারে মাত্র বারো গ্রাম চার মিলি আছে এবং কানের দুল যদি না নেন সেক্ষেত্রে এটার ওজনটা কিন্তু মাত্র নয় গ্রামের মধ্যে হবে। নেকলেসটা মাত্র নয় গ্রামের মধ্যে হবে। যারা সিম্পলের মধ্যে নিতে চান এটা নিতে পারবেন। এবং এখানে একটা আছে আপনার দেড় ভরি প্লাস, এটা দেখতেছেন উনিশ গ্রাম ছয় মিলি আছে এবং এটা আছে বিশ গ্রাম নয় মিলি, বিশ গ্রাম নয় মিলি দেড় ভরি থেকে একটু বেশি আছে এটা। এবং এখানে একটা আছে তিরিশ গ্রাম সাত মিলি, খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন, তিরিশ গ্রাম সাত মিলি। যারা আড়াই ভরির উপরে দিয়ে আপনারা নিতে চান তাহলে এই ডিজাইনটা নিতে পারেন দেখতেছেন। তো আমি প্রাইসগুলো আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। সিম্পলের মধ্যে যদি কম ওজনের মধ্যে নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এটা দেখতেছেন বারো গ্রাম চার মিলি আছে। তো আজকের যে হিসাব, আমরা এক গ্রামের দাম ধরবো বাইশ ক্যারেট স্বর্ণ। এখানে সবগুলো বাইশ ক্যারেট স্বর্ণ। এক গ্রামের দাম যদি আমরা হিসেব করি দুইশো বিরানব্বই থেকে দুইশো তিরানব্বই রিয়াল করে, দুইশো বিরানব্বই তিরানব্বই কে দুইশো দুইশো বিরানব্বই পূরণ এখানে হচ্ছে বারো গ্রাম চার মিলি, তাহলে এটার দাম পড়তেছে তিন হাজার ছয়শো বিশ রিয়াল। তিন হাজার ছয়শো বিশ রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন। সিম্পলের মধ্যে যদি চান তাহলে এক বুড়ি প্লাস, তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন। স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে এই সেম ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। তো এখানে আরেকটা নেকলেসের ডিজাইন দেখাবো, দেড় ভরির মধ্যে যদি নিতে চান, দেড় ভরির প্লাস এটা। তো এটা হচ্ছে উনিশ গ্রাম ছয় মিলি, উনিশ গ্রাম ছয় মিলি কানের দুল সহকারে দেখতেছেন। তো এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমরা ভিডিওগুলো দেওয়ার একটা উদ্দেশ্য, যারা আসলে একটা বাজেট ইয়ে করেন, আমরা যখন বাংলাদেশে যাই তখন কিন্তু কি মনে করেন আপনি একটা নেকলেস নেবেন, যদি বিশ গ্রাম ওজনের একটা নেকলেস নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা কত টাকা আসতে পারে আপনার একটা বাজেট কিন্তু আপনি বুঝতে পারেন যে আমি দেশে যাওয়ার সময় এত টাকা স্বর্ণ নিব। তো এই বাজেটটা আপনি আইডিয়া করতে পারবেন। তো এখানে উনিশ গ্রাম ছয় মিলি যদি আমরা হিসাব করি, দুইশো বিরানব্বই পূরণ উনিশ গ্রাম উনিশ গ্রাম ছয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে পাঁচ হাজার সাতশো তেইশ রিয়াল। পাঁচ হাজার সাতশো তেইশ রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন। এবং এইগুলো যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিতে পারেন, তাহলে সেম ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। তো এটা আমি দেখাবো, এটা থেকে এক ভরি এক গ্রাম বেশি আছে, এটা হলো বিশ গ্রাম নয় মিলি, বিশ গ্রাম নয় মিলি এটা কানের দুল সহকারে। তো এটার দামটা আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, দুইশো বিরানব্বই পূরণ বিশ গ্রাম নয় মিলি, তাহলে এটা দাম পড়তেছে ছয় হাজার একশো দুই রিয়াল। ছয় হাজার একশো দুই রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। যারা কম ওজনের মধ্যে এক দেড় ভরির মধ্যে নিতে চান তাহলে এই ডিজাইনগুলো নিতে পারেন দেখতেছেন। এবং এই ডিজাইনটা একটু বেশি ওজনের, যারা আড়াই ভরি প্লাস নিতে চান, আড়াই ভরি প্লাস নিলে তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন কানের দুল সহকারে, একটু গর্জিয়াস টাইপের দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। এখানে ফ্লাওয়ারের মধ্যে কিন্তু খুবই সুন্দর লাভের মধ্যে কাজ করানো আছে। তো এই ডিজাইনটা কিন্তু এটা কিন্তু রাউন্ড সিস্টেম দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। তো এটা যদি নেন তাহলে দুইশো বিরানব্বই পূরণ, এটা হলো আপনার তিরিশ গ্রাম সাত মিলি, তিরিশ গ্রাম সাত মিলি, তাহলে এটার দাম পড়তেছে আট হাজার নয়শো চৌষট্টি রিয়াল। আট হাজার নয়শো চৌষট্টি রিয়ালে আপনি এই নেকলেসের ডিজাইনটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন এবং স্বর্ণের দামগুলো জানতে চেয়েছিলেন। এখানে বাইশ ক্যারেট স্বর্ণের আজকে দামটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে অ্যাড্রেসটা সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট। তো এখানে একটা নেকলেসের ওজন কতটুকু, প্রাইসগুলো কত করে, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।